আর সেভ করে আপনাদের
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
আর সেভ করতে গিয়ে আমি একটা জিনিস বুঝলাম,
আপনাদের তো আমিও ভালো আছি। তো এই যে আসলাম চিংড়ি মাছের পাকোড়া বানাতে।
আমার চিন্তার পরিবর্তন হলো।
তো এখানে এই যে কাঁচামরিচ পেঁয়াজটা আমি মথে নিচ্ছি,
আমি জানি যে বাইরের মানুষের যেটুকু দেখা যায় সেটাই আসলে সব না।
আর লাগবে এই যে এখানে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা একটু মথে নিচ্ছি আমি, একটু নরম করে নিচ্ছি।
মানুষের ভিতরে তো একটা আমি আছে, যেটা বাইরের মানুষ জীবনে মাঝে মাঝে ভুলে যেতে হয়।
আর এখানে মশলা লাগবে ভাজা জিরার গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর আছে এই তো চালের গুঁড়া,
কোনো মিল নেই। আমি ভেবেছিলাম আমার বোন আসলে আমার মতো, ও আমার মতো করে সবকিছু ভাবে,
ডাল বাটা, ধনে পাতা।
ও হয়তো এখানেই ঠিক আমার মতো করে ব্যবস্থাপনা করে ফেলবে, কিন্তু আসলে না,
তো এগুলো দিয়ে আজকে পাকোড়া বানাবো।
পারলাম না আমি আপনাদের জন্য।
তো আমি এখন চিংড়ি মাছটা দিয়ে দিব।
তাই বাবু ভাই, বিশ্বাস, তোমরা মাঝে মাঝে তোমাদের অপরাধটা নিয়ে একটু ভাইবো, তোমরা কি করলা একটু ভাবো।
এখন দিয়ে দিব
না রুমা, তুমি আমাকে ক্ষমা করে দিও।
মশলাগুলো।
তোমার বোনের সাথে আমার ছেলের সোহেলের বিয়েটা হচ্ছে না। তুমি জানো,
খালা, তুমি কি আমার কথা?
শুধুমাত্র তোর কথা না, আমার নিজের চিন্তা ভাবনা, তোর কথাও আছে।
মরিচের গুঁড়াটা একটু কম আনছি, কারণ এখানে কাঁচা মরিচ কুচি আছে। মরিচের গুঁড়াটা বেশি দিলে ঝাল হয়ে যাবে, বাচ্চারা খেতে পারবে না।
আসলে সোহেলও বলেছে সে এই বিয়েটা করতে চাচ্ছে না।
লবণ দিছি।
তাই? কেন?
এখন দিয়ে দিব একটু চালের গুঁড়া।
আমি আজ সারাদিন ভাবলাম, ওই যে রুমা বৌমা চেয়েছে যেন সোহেল আর সোমার বিয়েটা হয়, কেন চেয়েছে?
এখন দিয়ে দিব ডাল বাটা।
আমাদের উভয় পরিবারের মঙ্গলের জন্য। সে কিন্তু আমাদের ভালোর জন্য চেয়েছে।
চামিচ হাত তো ভরাই ফেলছি, চামিচ দরকার নেই।
আবার তুই যে চেয়েছিস যে সোহেল আর সোমার বিয়েটা না হোক, সেটাও কিন্তু তুই আমাদের খারাপের জন্য চাসনি, সেটাও কিন্তু তুই আমাদের দুই পরিবার যেন ভালো থাকে, সুখে থাকে, সেই জন্যই চেয়েছিস যে এই বিয়েটা হলে কোনো একটা সমস্যা হবে।
এখন ধনে পাতা কুচিগুলো দিয়ে দিব।
দুজনই আমাদের ভালো চেয়েছিস, কিন্তু দুইজনের চিন্তা ভাবনা কিন্তু সম্পূর্ণ বিপরীত ছিল। আসলে বৌমা সোলেমান কখন যে কার কিসে ভালো হবে সেটা ওই যে উপরওয়ালা মহান আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারে না।
এখন আমি ভালো করে মেখে নিব।
হ্যাঁ, আল্লাহ নাকি সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছেন, যা কিছু হয় সেটা কিন্তু ভালোর জন্যই হয়।
জি খালা।
এই যে দেখ, আজকেরটা নিয়ে সোহেলের ছয় নাম্বার বিয়ে ভাঙলো, এটার মধ্যে সৃষ্টিকর্তা ভালোটা কি রেখেছেন? হুম, কি রেখেছেন? সারাদিন ভাবলাম, সারাদিন ভাবার পর আমার ছেলে সোহেল আমার চোখটা খুলে দিয়েছে।
কি বলবো খালা?
সোহেল আমাকে বলল যে ও এখনো পারুলকে ভালোবাসে। পারুল মানে ওই যে আকাশের বোন, সে এখনো পাগলা গারদে? হ্যাঁ বৌমা।
বুঝলাম।
এই তো আমার সব কিছু মাখা শেষ, এখন নিয়ে ভাজি নিয়ে যাই।
পাখি তো এরকম দাঁড়িয়ে রেখে মজা লাগবে। তোর তো আমি ভাবতে পারবো।
এই তো রান্নাঘরে চলে আসলাম। আর এই যে ভাজার জন্য বসায় দিলাম কড়াই তেল। তো ভেজে আপনাদের রেডি করে দেখাবো। এই তো আমার পাকোড়া ভাজা শেষ। দেখেন দেখতে কি সুন্দর হয়েছে, খাইতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, অনেক মচমচে হয়েছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। আল্লাহ হাফিজ।